মেয়েদের যতই শুনতে হোক না কেন যে রান্না খাওয়া ছাড়া মেয়েদের আর কোনো কাজ নেই, আসলে মেয়েদের এদিক ওদিক করে বেশ অনেক কাজ, যেগুলো সত্যিই সারাদিনে অনেকটা টাইম নিয়ে করতে হয় এবং সেগুলো খুব খুচরো কাজ। আমি সকালবেলা একবার মানে ঘুম থেকে উঠে না মানে টিউশনে বাচ্চাগুলো ছেড়ে দিয়ে একবার ভেবে নিই যে কোনটার পর কোনটা করব, কিন্তু আদতেও সেটা হয় না, কেননা সেগুলো সবই আমার মেয়ের মর্জির উপর নির্ভর করে। তো আমি ভাবলাম যে কালকে রাতে এখানে রান্না করে এমন বিশ্রী কাণ্ড করেছি, মানে ভাত করেছি উতলে উঠে সব পড়ে গেছে, ওদিকে তরকারিটা করেছিলাম এগুলো সব মানে পুরো এ হয়ে গেছে। ওদিকটা একটু ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করব, সেটা আমার একদমই আর সময় হচ্ছিল না। তো ওই জন্য আমি আজকে এই যে লেগেছি এটা ভালো করে পরিষ্কার করব। তো এদিকে তো মেয়ে কোল থেকে তো নামবেই না, তো ওই জন্য কোলে করে নিয়ে যতটা পারি আর কি করছি। আসলে রান্নাঘরে বেশি তেল চিটচিট ভাবটা পড়ে যায়, সেটা রোজ রোজ একটু পরিষ্কার করলে ভালো হয়, কিন্তু আমার না একদম ভালোভাবে ডিপ ক্লিন করে বের করা হয় না, কোনো রকমে গ্যাসটা মুছিয়ে রান্না করে ফেলি মাঝে মাঝে, এরকমও হয়। আর আমার মেয়ে এই যে কোলে করে কাজ করছি, ওর বেশ কোলে উঠে আর মায়ের কাজ দেখতে পছন্দ হয়, মানে ওর এখন এটাই হয়েছে, তো যার জন্য ওর কোলেই উঠতে চায়। আর কোলে না তুললেই বুঝতেই পারছেন ভীষণ কান্নাকাটি শুরু করে, কিন্তু আমারও কিছু করার থাকে না।
হ্যাঁ, নেবো নেবো নেবো, আমি নেবো বলেছি তো,
ওকে দেখা যায় যে আর কত কাঁদাবো, তার থেকে কোলে নিই, যতটা মানে কোলে নিয়ে যেগুলো করা যায় সেগুলো করতে থাকি, আর না হলে আর কী করবো, একটু কান্নাকাটিই করে মাঝে মাঝে।
আমি বলেছি নেব। তুই এইগুলো বসিয়ে নি, তারপর তো নেবো আমি।
তো যাই হোক, এখানে কেটে নিয়েছি সবজি, পেঁপে, আলু আর উচ্ছে। তো আমাদের বেশ কয়েকদিন ধরে টানা পেঁপে খাওয়া হচ্ছে, যেটা রাহির পাপা যেহেতু সামনে পরীক্ষাও ঠিকঠাক বাজারও করতে পারছে না, আর আমি যদি বলি একটু বাজারে যাব, বলে যে না থাক ছেড়ে দাও, এমনিতেই ঘরের কাজ করতে পারছো না, আর বাজারে যেয়ে লাভ নেই। তো ওই জন্য আর যাওয়াও হয় না। তো ওই জন্য ওই মোটামুটি পেঁপেই চলছে বেশ কয়েকদিন টানা। আর আজকে তো উচ্ছে দিয়ে রান্না করব পেঁপে, আর এদিকে তো ভাত বসিয়েছি। তো ওদিকে দেবো শুকনো লঙ্কা আর একটু দেবো কালো জিরা ফোড়ন আর কি দিয়ে, আর যেমন রান্না করি জিরা টিরা দিয়ে, মানে রেগুলার মশলা যেমন দিয়ে রান্না করি ওরকমভাবে একটু রান্না করে ফেলবো, ব্যাস একেবারে দুবেলার জন্যই রান্না করে ফেলবো। আবার কিছু কাচলে তো ভালোই হয়, কিন্তু আমাদের এখানে যা বৃষ্টি, শুধু আমাদের এখানে বলে কথা নয়, প্রচুর বৃষ্টি হচ্ছে সব জায়গায়, যেটা মানে এখন আর ভালোই লাগছে না বৃষ্টি, কিন্তু কিছু করার নেই, যখন যেটা সময় সেটা তো হবেই। এখন আমার ভিডিও দেওয়া এত অনিয়ম হয়ে গেছে যে কি বলবো। মেয়েটাও এখন প্রায় 10টার দিকে ঘুমায়, যার কারণে আর ওর পরে ভিডিও এডিট করে না আর আপলোড করতে ইচ্ছা করে না, মনে হয় কি থাক পরের দিন করব। তো ওই জন্য এখন আর মানে কি বলবো, পরের দিন করে করে আর হয়েই উঠছে না। তো আজকে ভাবলাম যে না, যেটুকু ভিডিও করেছি সেটুকুই এডিট করি, তাহলে আপনাদের থেকে যে কমেন্টগুলো পাই পড়তে বেশ ভালো লাগে, তো ওই জন্যেই আর কি ভিডিওটা আমি আপলোড করলাম। একদমই ছোট ভিডিও, যদিও সারাদিনের কোনো ভিডিওই আমি করতে পারি না, মানে একটা কমপ্লিট ব্লগ যেটা আর কি দেখতে মানুষের যেমন ভালো লাগে, তো সেটা আমার হয়ে ওঠে না আর কি। আপনারা একটু অন্যরকম ব্লগ দেখতে চাইছেন, কিন্তু বিশ্বাস করুন আমার পক্ষে আর সম্ভব হচ্ছে না।
আসলে আমার প্রতিটা দিন একটু টেনশানে, একটু চাপের মধ্যে কাটে, তো সেই গুলোই আর কি আমার ভিডিওতে ফুটে ওঠে। তো সেই জন্যেই হয়তো একটু বিরক্তি লাগে। এখন আমার না ভিডিও আপলোড করলে কমেন্ট বক্স পুরো অফ করে দেয় ইউটিউব থেকে, আমি জানি না কেন, হয়তো বাচ্চা দেখাই বলে হয়তো কমেন্ট বক্স অফ করে দেয়, এরকম অনেক ভিডিওতেই আমার হয়। তবে ইংলিশ হচ্ছে আর কি, ইংলিশে কথা হচ্ছে বা টাইটেলগুলো সব ইংলিশে হয়ে যাচ্ছে, ওই প্রবলেমটা দেখছি আর বেশ কয়েকদিন হচ্ছে না। যদিও আমি মানে টানা ভিডিও দিতে পারছি না, তবে লাস্ট ভিডিওতে দেখলাম ওরকম কোনো অসুবিধা হচ্ছে না আর কি। তো এগুলো মানে ইউটিউব থেকে আর কি একা একাই হচ্ছে। অনেক বন্ধুই বলেছেন যে হ্যাঁ, এটা তোমার হাতে কোনো কিছু নাই, ইউটিউব থেকেই আর কি হচ্ছে আর কি। মাঝে মাঝে মনে হয় দুই বেলা টিউশনটাই হয়তো আমার বেশি একটু চাপ হয়ে যাচ্ছে, কিন্তু আবার মাঝে মাঝে মনে হয় যে ওদের সঙ্গে সময় কাটাই বলে হয়তো সময়গুলো ভালো কাটে, বা আমার বাচ্চাটাও ভালো কিছু শিখছে, একটা ভালো অভ্যাস তৈরি হচ্ছে ওর মধ্যে। তাছাড়াও আরেকটা ব্যাপার হচ্ছে, এই যে আমি ভিডিও করি, আমার হয়তো কিছু ডলার জমেছে সেটা আমি চোখে দেখতে পাই, কিন্তু যেহেতু $100 না হলে আমি হাতে টাকা পাই না, সেক্ষেত্রে দেখা যায় যে আমি ওই প্রতি মাস পরেও যা কিছু আমি মানে হাতে পাই, নগদ পাই, যেটা আমার খুব কাজেও লাগে। তো সেই জন্য আমি সব চাপের মধ্যে দিয়েও ওটাকেও টেনে নিয়ে যাচ্ছি যে না থাক, এটা সব দিক থেকেই আমার মানে মোটামুটি ভালোই। তবে বাচ্চাগুলো এলে না আমার বাচ্চাটা বেশি ভেজাল করে না, ওদের সঙ্গে বেশ ভালো বসে বা আমার কোলেই তখন বসে। আর আমার তো তখন অন্য কোনো কাজ থাকে না, কোনো চাপ থাকে না, মেয়েকে কোলে করে নিয়েও আমি ওদেরকে পড়াতে পারি। তো সেই জন্য বেশ সময়টাও বেশ ভালো কাটে আর কি।
আজকে প্রায় সারাদিনই বাইরে বৃষ্টি, আর সাথে হচ্ছে এখন তো ভীষণ অন্ধকার করে এসেছে, জানি না কারেন্ট থাকবে কিনা, এখন কারেন্ট আছে। তো এই সময় দিচ্ছে জল, মানে আমাদের পুরো 11টা থেকে জল দেওয়া শুরু করে। বৃষ্টি এসে গেল, ভীষণ ভারী বৃষ্টি এসেছে, শব্দ শুনেই বুঝতে পারছেন। আর আমার মেয়ে একটা সেকেন্ড মানে কোল থেকে নামছে না। তো এই যে কোলে নিয়ে নিয়ে কোনো রকমে এই কাজগুলো করলাম। আর এখনো জল তুলতে বাকি, আমাদের এখানে ওই যে 11টা থেকে জল দেয়, আর মানে 1-1.5 ঘন্টা 2 ঘন্টা জল দেয়। এর মধ্যে জল তুলে না নিলে খুব সমস্যা। আজকে একদম জল নেই, তো কালকে তো আমি জল তুলতেই পারিনি, তো আজকেও একদমই জল নেই, যেটুকু জল ছিল কাজ হয়ে গেছে। তো এই যে বাইরে বৃষ্টি হচ্ছে, মেয়েকে নিয়ে তো ওখানে দাঁড় করিয়ে রেখে কাজ করা যাবে না। রাহির পাপা তো সারাদিনেই বাড়ি আসে না, তার বাজার করার সময় নেই, খাওয়ার সময় নেই, মানে বাড়ি থাকারই তার সময় নেই। তো যাই হোক চলছে। আর মানে মাঝে মাঝে আমার ভীষণ বিরক্তি লাগে। আর তারপরে যদি মেয়েটা একটু যদি খেলতো বা একটুখানি যদি মানে ঘোরাঘুরি করতো ভালো লাগতো। তো এই যে মানে বিরক্তি করে দেয়। একে খাওয়ালাম, আমি একটু খেলাম পান্তা, সকালে পান্তা খেলাম। তাড়াতাড়ি করে রান্না করে না রাখলে আবার রাহির পাপা এসে বকাবকি করবে রান্না হয়নি কেন। তো যাই হোক, ওই জন্য আমি আর তাড়াতাড়ি করে একটা সবজি তরকারি করে নিই। ওদিকে জল তো যায় না, তুলতে পারবো কি না, পুকুরে জলে চান করবে, আমি আর কারোর জন্য জল টল তুলতে পারবো না। আমি নিজেই এখন কি করবো বুঝতে পারি না। মেয়েটার জন্য আর একটু রান্নার জন্য জল আমাকে তুলতে হবে। দেখি মেয়েটাকে একটু বসিয়ে রেখে কাঁদে কাঁদুক অন্তত কিছু মানে জল থেকে। সারাদিন বৃষ্টি, মানে ভাদ্র মাসে কি বলবো, ভাদ্র মাস না, ভাদ্র মাসে হচ্ছে পচা ভাদ্র বলে, তো পচা ভাদ্র একদম পচিয়ে ফেলবে, এমনি 3 মাস ধরে পচিয়ে দিচ্ছে। আমার এক বাচ্চা সকালবেলা আবার তাল দিয়ে গেছে। আমি বাবাকে ফোন করলাম যে তাল দিয়ে গেছে যখন তাহলে কিছু এনো, মানে তালের কোনো কিছু করা যাবে। বললো আমার একদম সময় নেই। বললাম তাহলে আমি বাজারে যাই। বাজারে যাওয়ার কথা বললে সঙ্গে সঙ্গে বলে যে না যেতে হবে না কিছু আনতে। তো যাই হোক এখন কি হয়। এখন 1:15। এই যে সোনাইকে দিলাম এখন চান করিয়ে, তো চান হয়ে গেছে। আমি এখনও চান করতে পারলাম না, অর্ধেক ভিজে আছি। রাহির বাবা এই যে এসে খেলো পেঁপে আলুর তরকারি রান্না হয়েছিল, আর এখানে তো ভাত আছেই। কলসি জল তুললাম, এদিকে এই যে এগুলো মেজে আনলাম, ওখানে জল তুললাম, ওদিকে এক ড্রাম ভর্তি করলাম, বালতি দুটো বালতি হাঁড়ি সব ভর্তি করলাম। মানে লাস্ট বোধহয় 40-45 মিনিটে হুড়োহুড়ি করে এই কল ওই কল থেকে সব ভর্তি করেছি, না হলে আবার সমস্যা। আর এদিকে পাখি, আমরা তো যখন ওই ঘরের দিকে চলে যাই প্রচুর পাখি ঢুকে ঢুকে প্রচুর পরিমাণে এখানে পটি করে ফেলে, সেগুলো আবার একটু পরিষ্কার করে নিই। আমি এখন অর্ধেক ভিজে আছি, তো অপেক্ষা করছি রাহির বাবার জন্য, দেখি আর 5টা মিনিট অপেক্ষা করবো, করে আর চান করে আসবো। সারাদিন বৃষ্টি, বিরক্তিকর একটা মানে পরিবেশ। আবার করলে আমি তো ভিজে, একদম ভিজে, দেখ একদম ভিজে, দেখ উঠবি কোলে, একদম ভিজে যাবি, উঠিস না বাবা, ভিজে ভিজে। তো ওই জন্য অপেক্ষা করছি যে রাহির বাবার কাছে ঘেটে, তো ঘেটতে গেলে দেখি মাছটা হলে একেবারে কেটে চান করবো, নাহলে চান টান করে উঠে কাটতে একদম ভালো লাগে না। তো ওই জন্য একটু দেরি করছি। ওদিকে কচুর ফুল অর্ধেক কেটেছি। মেয়ে আমার চালতা কাটো চালতা কাটো করে পাগল করে দিচ্ছে, চালতা স্বাদও জানে না, খায়নি কোনো দিন, তবুও বলছে ওইটা কাটো ওইটা কাটো, পাগল করে দিচ্ছে। অর্ধেক কেটে রেখে দিয়েছি, সেটা এখন কখন কাটবো ঠিক নেই। চালতা কাটতে অনেকটা সময় লাগে আর মানে দেরি হয়, সময় লাগলে তো দেরি হবেই। তো যাই হোক অর্ধেক অর্ধেক করে রেখেছি, এখন ওই সবজি দিকে বসবো না, দেখি এখন তো রাহির পাপা মানে এক্ষুনি চান করলে ভালো হয়, একদম ভিজে আছে। রাহির পাপা দেখি 5 মিনিট অপেক্ষা করি, রাহির পাপা এলে তবেই একটু মাছ কেটে নিয়ে একেবারে চান করবো। তার মধ্যে সবজিগুলো দেখি কেটে কমপ্লিট করি। কি মাছ হয়েছে গো?
এই যে কটা বাগদা
কাঁকড়াটার ঠ্যাং ভেঙে দাও, ভেঙে দাও না, ভেঙে দাও, ভেঙে দাও।
আর কাঁকড়াটা বড় কাঁকড়া বড় সাইজ।
আমি এক্ষুনি কাটবো, আমি একদম ভিজে আছি, আমি মাছ কাটার জন্যই বসে আছি। বরটা কবে কত এক ব্যাগ মাছ নিয়ে আসবে, আমার কাছ থেকে ব্যাগ ধুয়ে নিল। আমি ভাবলাম যে এক ব্যাগ মাছ নিয়ে আসবে, তো আমি কেটে কুটে চান করবো। ও বাবা, ওটা তোমার মতোই ভাঙবে কিন্তু মচকাবে না। না মচকাবে কিন্তু ভাঙবে না। এই আমার কার দিকে দেখান। আর আমার মেয়ে ওই একটা কথা মুখস্থ ওর, কোলে কোলে কোলে।